কেন মোটা বলে কেন?
আমাদের এই অটোতে হবে না,
আমি তো আগে এলাম, আমি যেরকম অটো চলে সেই অটোতেই মানুষ।
আমাদের এই অটোতে হবে না।
কেন ভাই পিছনে?
আপনি বসলে আরেকজন বসতে পারবে, ফালতু উঠবে না প্যাসেঞ্জার।
হ্যাঁ বসবে, প্যাসেঞ্জার উঠবে কি উঠবে না জানি না,
প্যাসেঞ্জারদেরকে তো জানি আমাদের এখানে অটোগুলো ছোটো তো, বাজাজের অটো, তাহলে টিভিএস এর অটোর জন্য দাঁড়ান।
বাজাজ টিভিএস জানি না দাদা, যেরকম অটো চলে সেই অটোতেই মানুষ বসে।
আমাদের এই অটোতে হবে না দিদি, আমাদের এই অটোতে হবে, টিভিএস এর অটোটা। হ্যাঁ বসুন। কোথায় যাবেন দাদা? দাঁড়িয়ে যান একটু, টিভিএস এর অটো এলে উঠে পড়বে।
কেন?
আমাদের এই অটোতে হবে না,
আমি তো আগে এলাম, আমি টিভিএস এর অটো এসে আমি পিছনে বসে যাই, আপনি একটু সামনে বসে যান।
হবে না দিদি, হবে না, হবে না।
কেন হবে না? বসতে পারবে,
আপনি বললে হবে, আমার গাড়িতে তো লোডিং হবে, আমি তো জানি, সেটা আমি তো জানি, আমার গাড়িতে তো লোডিং হবে, যেটা লোডিং হবে সেটা ক্যাপাসিটি সেই অনুযায়ী আমরা বলি।
সমস্যা সামনে বসলে তো কি সামনে বসবো?
না না না, সামনে বসা যাবে না, সামনে বসা যাবে না।
ওনার টিভিএস এর অটো আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখুন দুটো তিনটে ভাড়া এমনকি রিজার্ভ আমি করি, মানুষের ব্যবহারটা খালি দেখুন, যে মানুষ গাড়ির কাছে আসলেই তার ব্যবহারটা খালি দেখুন। এখানে গড়িয়াহাট মোড় প্রায় দিন আমি আসি এবং প্রায় দিনই আমাকে এই কথাটা শুনতে হয়, আমি মোটা বলে আমার যাবে না। তো দেখা যাক নেক্সট অটো কি হয়। তো আগের বারেও এসেছিলাম সেম, আপনারা বিচার করবেন এটা, যে আমরা কি তাহলে ঘরে শুয়ে থাকবো, বাইরে বেরোবো না, নাকি কর্মক্ষেত্রে যাব না, নাকি কিছু করব না, তো একটু জানাবেন। হ্যাঁ, যদি যেখানে যাই সেখানেই সমস্যা, কি বলবো বলুন তো, মানে জীবনে সমস্যা ছাড়া আর কিছু নেই। তো তো এবার দেখা যাক নেক্সট অটো যায় কিনা। গড়িয়াহাট যাবেন? গড়িয়াহাট যাবেন?
পেছনে গাড়ি আছে,
কেন আপনি যাবেন না?
আপনি একা যাবেন?
না আমি একা যাবো কেন? আপনি গড়িয়াহাট যাবেন না?
আমার এক ঘন্টা দেরি হবে।
ও কোন অটোটা আছে? পিছনের অটোটা? কোনটা গড়িয়াহাট যাবে দাদা? হ্যাঁ কোনটা গড়িয়াহাট যাবে? সামনে বলছে পিছনে, পিছনে বলছে সামনে, কোনটা কোনটায় বসবো? আপনারা এখানে গাড়ি চালান তো, কি সমস্যা?
আমার সমস্যা নেই,
তাহলে কোনটা যাবে সেটা বলতে কিছু, আপনি তো অটোতে অটো নিয়ে দাঁড়িয়ে আছেন, তাহলে আপনার কি সমস্যা? আচ্ছা উঠেছি, গড়িয়াহাট যাব।
কোথায় যাবে? দুটো ভাড়া লাগবে, বুঝতে পারবে না, অসুবিধা হবে।
ঠিক আছে দুটো ভাড়া দেবো নেন। এই হলো এদের এখানে ব্যবহার। প্রায় দিনই আসি, এই প্রায় দিন এই অটো ইউনিয়ন এবং এই অটোর মানে একই মানে এইখানে যে অটোওয়ালারা আছে সবার একটাই বক্তব্য, আমাকে অটোতে ওঠার আগেই বলে দিচ্ছে দুটো করে ভাড়া দিতে হবে। তো ঠিক আছে, কিন্তু কেউ বলছে আগে, কেউ বলছে পিছে, কেউ বলছে মাঝখানে, বিষয়টা আমার কাছে ক্লিয়ার নয়। তো আমরা কি বাইরে বেরোবো না নাকি বাইরে যাব না, তো আপনারাই বলবেন।
তো এই যে এখন যাওয়া হচ্ছে গড়িয়াহাট। গড়িয়াহাট এলে যেটা সব থেকে বেশি চোখে পড়ে বড়া, হাত দিয়ে করা হচ্ছে। কিছু কিছু আশ্চর্যকর পরিস্থিতির শিকার হয়েছি, তো ভাবি তোমাদের সাথে শেয়ার করব, আবার কখনো ভাবি করব না, কারণ আমি চাই না সবার মানে সবাইকে এই আশ্চর্যকর পরিস্থিতির শিকার হোক যেন সবাই হয়, সেটা আমি চাই না। সেই কারণে জীবনে কনফিডেন্স পাওয়া খুব মুশকিল, রাস্তাঘাটে, ট্রেনে, বাসে, এমনকি প্রত্যেকটা মুহূর্তে উপরওয়ালা এমন চেহারা করে জন্ম দিয়েছে যে সব জায়গাতে কনফিডেন্স পেতে গেলে অনেক অনেক কি বলবো, অনেকটা অনেকটা সাহস, বুকে বল বলতে পারো, নিয়ে আমি জীবনে চলি। জানি না কেন আমার লাইফটাই এতটা শাস্তিকর, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মুহূর্ত লড়াই করতে হয়, প্রত্যেকটা সিচুয়েশনে। তো এই যে আজকে বেরিয়েছি।